আসসালামু আলাইকুম সবাইকে। এ হচ্ছে আমার জারা। জারা কোথায় যাচ্ছ? বিছানায় শুয়ে আছো? নাস্তা খেয়েছো?
না, খাইনি।
নাস্তা খাওনি? না, তোমাকে না নাস্তা দিলাম, তুমি না খেলে। এ হচ্ছে ও অনেক দুষ্ট, ও বেশিক্ষণ ধরতে দিতে চায় না। আর বিল্লা আছে অনেক আদুরি, ও আবার ঠিক মতো দেখেন চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। জারা, জারা, হ্যাঁ জারা, কি নাস্তা খাইছ? কি খাইছ? না যায় না, যায় না, ন ওখানে যায় না, এখানেই থাকো। হ্যাঁ এত good, good girl, good girl. হ্যাঁ এত গুড। ওর বডি শেপটা একদম বাঘের মতো, একদম দেখতে কেমন অনেক ফাইন, দেখতে খুব সুন্দর। ও অনেক যেখানেই থাকুক ওর ডাক দিলে দূর থেকে আইসা পড়ে। কি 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 হইছে, কি হইছে?
মন খারাপ করছে।
মন খারাপ? কি তুমি তো রোজা রাখো না? হ্যাঁ রোজা যারা। বিল্লা কোথায়? জারা, বিল্লা কোথায়? এই জারা,
ওদের ভাষা তো আমরা আসলে বুঝতে পারি না, বলতেছে তো ঠিকই।
বিল্লা কোথায়?
চেহারার কি অবস্থা, রাগে ফেটে যাচ্ছে।
না রাগ করে নাই। রাগ করছো? এই যে জারা, রাগ করছো? রাগ করো নাই? মেহেদি লাগিয়ে দিছে, এবারও ঈদের মেহেদি লাগিয়ে দিব, আবার মেহেদি এবারও লাগাই দিব। মেহেদি লাগাই দিব। মেহেদি লাগাবা? আচ্ছা। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ করতেছো কেন বোকার মতো? ভিডিও করতেছে, ভালো লাগতেছে না? তোমাকে সবাই দেখে ফেলতেছে।
শুধু ম্যা ম্যা ম্যা।
কি নক রে বাবা, দেখছে নাকি? ও খাপচি দেয় না অবশ্য ওইভাবে, আমাদের এমনি ভালোই আছে।
পোষা জন্য।
হ্যাঁ হ্যাঁ ঘুমাও, ঘুমায় থাকো, ঘুমাও তো, ঘুমাও। হ্যাঁ ঘুমায় থাকো, ঘুমাও, হ্যাঁ ঘুমাও। ওই করে না, বিল্লা হইলে আবার ঠিক ঠিক ঘুম পাড়া দিলে একদম ঘুমাই যেত। ওকে, খোদা হাফেজ। আমাদের জারাকে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন আমাদের জারাকে। ওকে, খোদা হাফেজ।